শুরু করে দিচ্ছি মহান আল্লাহ পাকের নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আলহামদু সূরার তাফসির যারা সূরাটা পারে কিন্তু তাফসির অনেকেই জানে না, আর জানলো তারা এত গুরুত্ব দেয় না। এখন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের। আর রহমানুর রহিম, তিনি পরম দয়ালু, অত্যন্ত দয়ালু। এবং মালিক ইয়াউমিদ্দিন, শেষ বিচারের দিনের মালিক। ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন, শেষ বিচারের দিনে মস্তানি আল্লাহ তোমার কাছে মস্তানি সাহায্য চাই। তারপরে আমি পুরা বিস্তারিত না, হুবহু কিছু অর্থ বলে দিতেছি। তারপরে হইলে কি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাকে সরল সঠিক পথ দেখান। রাস্তা না, রাস্তা হলো তরিক, আর সিরাত মানে পথ, পথ দেখান। তারপরে সিরাতাল্লাজিনা, সিরাত তাল্লাজিনা, সিরাত মানে পথ, ওই পথ যে পথের কথা বলা হয়েছে ওই পথ, ওই পথ দেখান। আন আম আলাইহিম, আনাম মানে এনাম, এনাম মানে পুরস্কার, যারা পুরস্কার পাইছেন আপনার এই পথে থেকে তাদের পথ দেখান। গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দাল্লিন, যারা আপনার এই পথে যারা আছে বিপদগ্রস্তও নয়, এমনকি তারা পথভ্রষ্টও নয়, তাদের রাস্তা আমাকে পরিচালিত করুন। এই হলো সরল অর্থ। এটা অর্থ গেলে আরও বিস্তারিত আছে, আমি সরল অর্থ করলাম। তো আল্লাহ নামাজে দাঁড়ায় দাঁড়ায় এই কথাগুলা বলেন, জন্মের শুরু হইতে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এই এই সূরাটাই পড়েন এবং দিনে প্রায় প্রতি ওয়াক্তে দুইবার তিনবার করে পড়া হয়, পড়া হয় দুইবার করে পড়া হয়। তাহলে এই মরার আগ পর্যন্ত সরল সঠিক পথ আপনি চিনেন না। আল্লাহ কইব, গাদার বাচ্চা, আমি তো তোরে আরো আগেই দিয়ে দিছি, তুই দেখছস না আমার আমার এই বান্দা যে কারা আমার নিয়ামত পাইছে, দেখস নাই? তুই মরার সময় সে এখনো তুই সরল সঠিক পথ তুই চিনস না। তে এই সরল সঠিক পথ কবে পাইবেন, এই রাস্তা দিয়ে কবে হাঁটবেন, রাস্তা কবে অনুসরণ করবেন, তার হরে না যায় আপনি সফল কাম হইতেন। এই রাস্তায় যদি না চিনেন এখনো, তে কেমনে কেমনে আপনি ইয়েতে যাবেন, নফসে মুতমাইন্না হবেন আর জান্নাতে যাবেন।